আমি আজকে আবার একটা ছোট আইপিএস তৈরি করলাম। আইপিএস নিয়ে কিছু কথা। অনেক কাস্টমার ভাই আছে, যাইলে পরে কাস্টমার ভাই জিজ্ঞেস করে যে একটা আইপিএস বানাইলে আমার সব কিছু চলবে কি না, অটোমেটিকলি চলবে কি না। আর কথা হলো, একটা আইপিএস যদি আপনার ঘরে থাকে, আপনার সোলারের যে ফ্যান লাইট এগুলো ব্যবহার করতে হবে না। আপনার ঘরে যে ফ্যানগুলো আছে এসি ভোল্টেজে চলে, যে বাল্বগুলো আছে এসি ভোল্টেজে চলে, আপনার যে ফোন চার্জার আছে এসি দুশো বিশ ভোল্ট থেকে চার্জ হয়, ওগুলো অটোমেটিকলি চলবে। আপনার শুধু সুইচটা অন করে রেখে দিলেই হবে, কারেন্ট আবে যাবে অটোমেটিক, একাই চার্জ হয়ে যাবে অটো কাট, এরপরে ব্যাকআপ অটো, আর কিছু করতে হবে না। বিষয় হলো আইপিএসের অনেক সুবিধা আছে। আপনার যদি একটা সৌর বিদ্যুৎ কিনতে হয়, সেক্ষেত্রে একটা প্লেট দরকার, ব্যাটারি দরকার, সৌর ফ্যান দরকার, বাল্ব দরকার। আর একটা আইপিএস থাকলে, একটা ব্যাটারি থাকলে আপনার ঘরে যেগুলো আছে ওইগুলোই সব অটোমেটিকলি চলবে। আর বিষয় হলো, আজকের আইপিএসটা তৈরি করলাম, একদম কাজ শেষ করার পরে সর্বশেষ আমি এসি ইনপুট দিলাম। এসি ইনপুট করার সাথে সাথে দেখলাম যে আমার আউটপুট বন্ধ হয়ে যাচ্ছে। আউটপুট বন্ধ হয়ে যায়, এসি ইনপুট করার না করলে সব চলতেছে, সব ঠিক আছে, আউটপুট ঠিক আছে। এসি ইনপুট করার সাথে সাথে আউটপুট অফ, আউটপুট থাকে না। যারা এই সমস্যায় বা পড়ছেন তাদের কাছে কোনো বিষয় না, যাদের সামনে এই সমস্যা আসে নাই তাদের কাছে অনেকটা বিষয়ের ব্যাপার। আমার অটোমেটিক চলতে আছে, এসি ইনপুট দিলে আরও সরাসরি দুশো বিশ ভোল্ট পাবে, আউটপুট হবে, চলবে ভালো। তাহলে টোটালি আউটপুট বন্ধ হয়ে যাওয়ার কারণ কি? টোটালি আউটপুট বন্ধ হওয়ার কারণ আমি যদি একটু দেখাই, সেটা হলো এখানে সার্কিটটা একটা নাইন ভোল্ট ট্রান্সফরমার ব্যবহার করতে হয়। নাইন ভোল্ট ট্রান্সফরমার থেকে দুই আঠারো ভোল্ট যায়, আঠারো ভোল্ট থেকে এখানে একটা আটাত্তর বারো ট্রানজিস্টার আছে, এটা থেকে বারো ভোল্ট রিলে পায়। রিলে পাওয়ার পরে রিলে চেঞ্জ হয়। যখনকার এই বারো ভোল্ট না দিবে পাশে, তখনকার রিলে চেঞ্জ হবে না, টোটালি হয়ে যায়। তো আমার একটা সমস্যা ছিল, নিউ সার্কিট, সব কিছুই নিউ, এটার কন্ডিশন একেবারে। তো প্রিন্ট ফাটা ছিল, এখান থেকে ইনপুট ভোল্টেজটার প্রিন্ট ফাটা ছিল। তো কাজ করার পরে এখন ঠিক আছে, সুন্দর মতোই চলতেছে। যদি কারো এরকম ছোটোখাটো আইপিএস প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন। লং টাইম ব্যবহারের জন্য অনেকেই ইনভার্টার কেনেন।